কত সুন্দর দেখা যাচ্ছে। চল চল ওই দিক গিয়ে একটু ঘুরে আসি। হ্যাঁ
দোস্ত রে, ও লাল শাড়ি রে, শিরাইতে জৈতন করি লাল ভরি রে, ওই লাল দোস্ত,
এই কি এর লাল পরি কর?
ওই যে একটা, ওই যে দুটা মাইয়া একসাথে দেখ। দোস্ত আমাকে দুজন দেখে কি মনে হয় জানোস নি?
হ্যাঁ দোস্ত, আ চশমা চোখে দিছি দুজনে, তাই পাঙ্কু বলে রে, ওদেরকে পাঙ্কু বলে।
হ্যাঁ, ওদেরকে পাঙ্কু বলে, ও মামু রে, ওদেরকে পাঙ্কু বলে, টুক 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 টুক। যাক, এটা তো শহরের ব্যাপার
আর তোর লগে একটু থাইয়া দেখে আমি শহরেরও প্র্যাকটিস করলাম।
না। শোন, এটা কথায় আছে, চালাকের লগে থাকলে চালাক, গাধার লগে থাকলে গাধা।
হ্যাঁ হ্যাঁ, আ বুঝছি, তুই চালাক, তুই আমার চালাক বানাবি, এই তো।
আমি তো আর গাধা না, আমি চালাক। চালাক ভাই, অবশ্যই অবশ্যই। শোন, কিন্তু এবার গ্রামে আইলাম, তুই কিন্তু খেজুরের রস খাওয়ালি না।
আচ্ছা ঠিক আছে। আরে দোস্ত, পনেরো বছর আগে তো তুই ছোট ছিলি, তখন এক লাই খেজুর গাছে উঠে খেজুরের হাড়ি পাইরে রস খাইতি, মনে আছে?
না, তখন খাওয়াইছিস। আমার গ্রামে আসলে প্রথম খেজুরের রস, গ্রামের ওই যে লতা পাতা আছে না, এগুলার তরি তরকারি খুব টেস্ট লাগে, বিশেষ করে ভেন্ডি ভাজি, এগুলো খুবই মজা লাগে, কচুর লতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কচুর লতি।
হ্যাঁ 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 দোস্ত, খাওয়া দাওয়া তো করলাম, এখন চলো দুজনে মিলি টার্সে ঘুরবো, গ্রামটা দেখবো, আমার দেখাবি কোথায় কি আছে তোদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। শোন দোস্ত, আগের চাইতে আমাদের এই গ্রাম এবং আশেপাশের গ্রাম অনেক উন্নত হয়ে গেছে।
হ্যাঁ, আর এখন তো দেশ এগিয়ে যাচ্ছে, সব দিকে উন্নত আর উন্নতি। আর এখন এটারে বলে ডিজিটাল দেশ, ডিজিটাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পরিবর্তন আসছে।
তোদের গ্রামও ডিজিটাল হয়ে গেছে।
অনেকে মনে কর যে সোনের ঘরে থেকে সব ইটার ঘর, বিল্ডিং, দালান সবকিছু করে ফেলছে।
হ্যাঁ, সব ঠিক আছে দোস্ত, একটাই সমস্যা, জায়গা জমিন বিক্রি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গা জমিন বিক্রির কারণে আমাদের এ তোদের গ্রামে কালকে একটা মহিলার কাহিনী শুনলাম, তার ছেলেরে বিদেশ পাঠাইবো, জমি বিক্রি করতে পারতেছে না।
ও
এখন যদি সরকার এটার দিকে নজর দেয় যে গ্রামগঞ্জের জায়গা কেন বিক্রি হচ্ছে না, এটির সমস্যা কোথায় কোথায়, এটা যদি সরকার দেখে তাইলে আমরা বাইসে যাই।
আরে দেশে তো ওই যে আবার অর্থনৈতিক অবস্থা একটু মন্দা, গার্মেন্টস শিল্পের কাজ কাম কম। শহরে যদি টাকা পয়সা আমদানি হয়, এই গ্রামেও দেখবি যে জায়গা জমি বিক্রি হবে।
হবে হবে, তবে আমি গ্রামের ব্যাপারটাই ধরলাম, হয়তো সরকার এই ব্যাপারে জানে না যে গ্রামে জায়গা জমিন বেশি একটা ছেলেকে বিদেশ পাঠাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি গ্রামে জমি বেচা একটা কৃষক যদি তার ছেলের বিদেশ না পাঠাইতে পারে, তাহলে কৃষকের কাছে টাকা আসবে কোত্থেকে? জমি কেন বিক্রি হচ্ছে না, এটার উদ্দেশ্য কি? এটা সরকার যদি এটা তদন্ত করে বাহির করে যে গ্রামে কেন জমি বিক্রি হচ্ছে না, কেন মানুষ কিনতেছে না কিছু কিছু জায়গায়, তাইলে গ্রামের মানুষ অনেক সুখী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সরকার অনেক ডেভেলপ করতেছে, অনেক এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চল এবার আমরা ঘুরে বেড়াই, চল।
আচ্ছা চল।
আয় এখানে বসি।
বসমো না, বসমো না, চল একটু ঘুরে আসি গা, গ্রামটা অনেক দিন ঘুরি না।
কেন কি করবি? সই, আজকে না তোর খুব সুন্দর লাগতাছে।
কি তাই?
হ্যাঁ, আসলে তোর যে কি সুন্দর চেহারা, তোর মতন চেহারা যদি আমার থাকতো তাহলে সব ছেলেরাই আমার দিকে নজর দেবে। আসলে কেউ আমার দিকে একটু তাকায় না। তুই কত সুন্দর, সব ছেলেরা তোকে ভালোবাসে।
ও এত পাকনা পাকনা কথা বলতে হবে না, তুইও সুন্দর, চল ঘুরে আসি, চল।
আচ্ছা চল।
ও দোস্ত, এই দোলনাতে একটু বসি।
হ্যাঁ,
বাহ, গ্রামের মধ্যে পার্কে আবার দোলনাও আছে,
আরে পার্ক না, এটাই যে অন্য বাড়ি গো জায়গা। আর শুন, আমাদের গ্রাম তো এখন ডিজিটাল হয়ে গেছে, তোরে বললাম না?
তাই তো দেখতেছি।
দেখ সবকিছু আছে। শোন, এই দোলনায় বসে সময় নষ্ট না করে চল আরো সুন্দর সুন্দর কিছু দেখাবো, চল।
চল।
ও বান্ধবী দাঁড়া, তোর একটা কথা বলবো।
আচ্ছা বল,
শোন, তোর বডি গুলো এত সুন্দর কেন?
কি করুম বল, সব ছেলেরা তো তোর দিকে নজর দেয়, আমার দিকে তো একটা কুত্তো তাকায় না।
ছি ছি, এগুলা বলস কেন? যা তুই, আমি জানি কিন্তু তুইও প্রেম করস।
না রে সত্যি আমি কার সাথে প্রেম করি না, কিন্তু ইচ্ছে হয় একটি ছেলে আমাকে ভালোবাসুক, আমাকে আদরে আদরে ভরে দেব, কিন্তু কি করবো বল, সারাক্ষণ শুধু তোরই ছোঁয়া পাই, আর কারো ছোঁয়া পাই না।
আচ্ছা আচ্ছা চল, হইছে, এখন আর এত জড়াজড়ি করিস না।
আচ্ছা
ওই এই যে এই যে নদীর একটা শাখা দেখতাছ না?
এটা নদীর শাখা?
আরে হয়, এটা আটলান্টিক মহাসাগরের একটা শাখা। এই মনে কর মাটি মুটি দিয়ে বাড়িঘর করতে করতে এটা ভইরা ফেল দিছে।
ওরে শালা রে, তুই তো আমার লগে চাপা মারস। আমি ক বছর আগে আয় তো এটারে এরকমই দেখলাম।
ও তুই তো পনেরো বছর আগে একবার আইছস।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দোস্ত, এটার সাথে আরো ভালো ভালো জিনিস আছে, ওই ওইদিকে চল যাই, চল।
চল।
আসলে সই, এত সুন্দর গ্রাম কতদিন পর দেখেছি। আসলে এই গ্রামটা খুব দেখার মতো, খুব ভাল লাগছে আমার।
হ্যাঁ অনেক সুন্দর তাই না?
হ্যাঁ
আচ্ছা চল না ওই সাইডটা ঘুরে আসি,
দেখ দেখ ওখানে ওই দিকটা কত সুন্দর দেখা যাচ্ছে, চল ওই দিক গিয়ে একটু ঘুরে আসি।
চল। আচ্ছা
হ্যাঁ
দোস্ত রে, ও লাল শাড়ি রে, শিরাইতে জৈতন করি লাল ভরি রে, ওই লাল দোস্ত,
এই কি লাল পরি কর
ওই যে একটা, ওই যে দুটা মাইয়া একসাথে দেখ।
দোস্ত, ওই একটার তো চিনলাম, ওই যে লাল জামা পরা, ওইটা আমাকে চেয়ারম্যানের মাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আরেকটার তো চিন্তাছি না।
লগের টাকাটা
হ্যাঁ দোস্ত,
ওটা তো খারাপ না, মোটামুটি চলে।
হ্যাঁ ওটা তো ভালোই লাগে।
তোর পছন্দ হয়েছে
হ্যাঁ দোস্ত, এটা একটু পছন্দ তো হয়ই।
না? জিনিস কান খারাপ না, যেভাবে পাড়ার মতো উঠতে আছে, বাহ বাহ কি সুন্দর ঢেউ মারতে আছে।
হ্যাঁ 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 দোস্ত, হ্যাঁ দোস্ত, তোরে যদি ওর মোবাইল নাম্বার আইনা দেই না, তাহলে তুই ওর সাথে একটু আমার প্রেমের ব্যবস্থা করে দিতে পারবি না?
তোর পছন্দ হয়েছে তাই না? কোনো টেনশন করবি না, লালটা আমার, একটু নীলটা তোর, যা বাগ করে দিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে চল একটু সামনে দেখি।
দোস্ত রে, মেঘ না চাইতে বৃষ্টি এদিকে তো আইতে আছে শহর।
এই যাইস না দোস্ত, যাইস না, যাইস না, এই দোস্ত যাইস না।
আহ কি বাতাস!
কি সুন্দর বাতাস।
এই সামনে দাঁড়িয়ে আছেন কেন? সরেন।
এক্সকিউজ মি, মেয়ে মানুষ সুন্দরভাবে কথা বলতে হয়।
আরে আমার দোস্ত তোমার একটু দেখতাছে।
ও তাই?
হ্যাঁ
আপনি তো শ্বাস কম বড় না, ওই জানেন ওই কার মেয়ে?
আর কি দেয়া চোখ দিয়ে দেখতেছেন? চোখ একদম ঘাও দিয়ে উঠায় ফেলাবো।
আপনারা জানেন ও কার মেয়ে? চেয়ারম্যানের মেয়ে। ওর সামনে দাঁড়িয়ে আছেন, আপনাদের শ্বাস তো কম বড় না।
ঠিক আছে ঠিক আছে, Please please.
সরেন। এই চল।
এ দোস্ত, চেহারা সুন্দর, কথা কয় সামারের মতো।
দেখছ দোস্ত, হ্যাঁ দেখছস দোস্ত কেমন দেমাক, তোরা আমি আগে কইছিলাম।
এই দেমাগ আমি ভাঙবো, তুই শুধু মোবাইল নাম্বারটা আমারে লইয়া দে, ঠিক আছে?
ঠিক আছে দোস্ত, আমি আইনা দেবো যেমনে পারি তোর মোবাইল নাম্বার আইনা দেবো।
বহুত দেমাগ অহংকারী মেয়ে দেখছি, হ্যাঁ আমার চিনে না তো, ঢাকার থেকে আইছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই খালি নাম্বারটা আমারে জোগাড় করিয়া দে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, নাম্বার আমি দেবো নি।
ওকে চল ওইদিকে যাই।
চল।
কি ব্যাপার, সখী তো এখন আসতেছে না, প্রতিদিন তো এরকম দেরি করে না। আজকে কত সুন্দর সুন্দর জায়গা দেখার বাকি আছে, কিন্তু আসতে এত দেরি করতেছে কেন?
হ্যাঁ, আসলে ওই আমাদের চেয়ারম্যানের মেয়ের সাথে তোমাকে দেখলাম, তোমার তো আগে এই গ্রামে কখনো দেখি নাই।
ও ও আমার বান্ধবী, আমরা ঢাকায় একসাথে লেখাপড়া করি।
ও, আমি এই গায়েরই ছেলে। তো আসলে তোমার চেহারাটা খুব সুন্দর। এই আমার দোস্ত যে তোমার পছন্দ না করে ওই চেয়ারম্যানের মেয়ের পছন্দ করলো, ঘটনাটা কি? তুমি
মানে আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝতে পারতেছি না।
আরে বলতে চাইতেছি তোমার চেহারাটা না অনেক সুন্দর, অনেক কিউট।
এইভাবে বলবেন না, এইভাবে বলে আমাকে লজ্জা দেবেন না।
ও আচ্ছা ঠিক আছে, ওই তোমার বান্ধবীর নাম্বারটা আমাকে দাও।
ওর নাম্বার সইকে না জিজ্ঞেস করে ওর নাম্বারটা দেওয়াটা কি ঠিক হবে?
হ্যাঁ, আরে শোনো, আমার এনে আমি তোমারে খুব ভালো লাগলো, তোমার এনে আমি ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ,
আসলে এ পর্যন্ত কোনো ছেলে আমাকে পছন্দ করেনি, আজ আপনি ফার্স্ট আমাকে ভালোবেসেছেন, আমার খুব ভালো লেগেছে।
আরে আমরা তো গ্রামের ছেলে, এত স্মার্ট মেয়ে তো কখনো পাইনি, এর জন্য এই মনের ভালোবাসার কথাটা কাউকে বলতে পারি নাই। তো আজকে তোমাকে বললাম, তো তুমি না ওই চেয়ারম্যানের মেয়ের নাম্বারটা দাও।
আচ্ছা, আসলে আমি আর কাউকে পাইনি তো এই প্রথম।
আচ্ছা
না, এটা আমার বান্ধবীর নাম্বার, আর আমার নাম্বারটা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম্বারটা বলো।
আমি দিয়ে দিলাম। এই যে এটা, এটা আমার নাম্বার।
আচ্ছা, দুজনের নাম্বারই পাইছি। শুনো তাহলে আজকে যাই।
কাল কিন্তু অবশ্যই দেখা করবেন।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে। আচ্ছা আসি, বাই।
Bye
আসি।
bye bye. আজ আমি আমার সইকে বলবো এতদিন পর আমাকে ভালোবেসেছে। আমি আজ আমার সইকে আমার মনের কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি গিয়ে বলবো।
দোস্ত তো নাম্বারটা দিল, এবার ট্রাই করে দেখি। বাবা ধর না।
কি রে বান্ধবী কইলো আইতাছে, এখনো আয় না, ব্যাপার স্যাপার কি? এত দেরি করতাছে কে? এই টাইম আবার কে ফোন দিল? রং নাম্বার, চিনি না, থাক ধরি কে দেখি। হ্যালো,
হ্যালো, হ্যালো, জি জি, কে বলছেন?
কি বললেন? ফোন দিছেন আপনি, জিজ্ঞেস করেন আমি কে? এই আপনি কে?
ও আমি কে? না, ফোনটা তো আমি দিয়েছি, আমার পরিচয়টা আগে দেওয়া ঠিক, ঠিক আছে। আমি হলাম ওই যে ওই যে ওই দিন দেখা হইলো আমরা দুই বন্ধু, ওই যে আপনি আমার সামনে দিয়ে হেঁটে গেলেন, আমার চোখটা উঠাই ফেলবেন বলছেন।
ও আপনি সেই লোক। এই আচ্ছা, আপনার নাম্বারটা কই পাইছেন?
ও না, আমি বুঝতেছি আপনি শয়তানি করে বলছেন। যাক, আমি আপনার বান্ধবীর থেকে আমার বন্ধুর নাম্বারটা সংগ্রহ করছি। কেমন আছেন একটু কথা বলেন না।
শোনেন, আমি কোনো অপরিচিত লোকের সাথে কথা বলি না, আপনি আর আমাকে খবরদার কখনো ফোন দিবেন না।
ঠিক আছে, আপনি আমাকে চিনেন না, এইভাবে তো চিনা জানা হয়। হ্যাঁ হ্যাঁ, আপনাকে খুব ভালো লাগছে, কারণ আমি শহরে থাকি তো, আজ পর্যন্ত শহরের কোনো মেয়ে আমার পছন্দ হয়নি। এ প্রথম আমার জীবনে একটা মেয়ে পছন্দ হয়েছে, সেটা আপনি। মানে আমি বলতে আপনার সাথে আমি প্রেম করতে চাই।
ও প্রেম করবেন? কেন?
বিশ্বাস করেন, আমার শহরে এত মেয়ে দেখেছি, কোনো মেয়ে আমার পছন্দ হয় নাই। এই প্রথম একটা মেয়ে পছন্দ হয়েছে, সেটা একমাত্র আপনি।
আচ্ছা শোনেন, প্রেম কি মামা বাড়ির মোয়া যে আপনার সাথে মোয়া দিলাম আর প্রেম করলাম?
না না, ঠিক আছে, প্রেম তো আর মামুর বাড়ি মোয়াও না লাড্ডুও না, আপনার কথা ঠিক আছে। তা আপনার শুনলাম অনেক অহংকার, এটা বুঝলাম।
বাজে একটা লোক।
ঠিক আছে, আমিও দেখাই দিব আপনার কতদূর অহংকার ভাঙতে পারে কিনা।
এই দেখেন, আমাকে বিরক্ত করবেন না বলে দিলাম। অসহ্য। কই গেল? ভালোই লাগে না।
শোনো, ওই যে তোমার বান্ধবী আছে না, তোমার বান্ধবী রে আমার দোস্ত ফোন দিছিল। তোমার বান্ধবী এত কঠিন কেন, আমার দোস্তরের কোনো পাত্তাই দিল না। শোনো,
তুমি কোনো চিন্তা করো না, আসলে ও একটু এরকমই। আমি আজকে ওরে বুঝা সব কমু, ওই জন্য তোমার দোস্তরে ভালোভাবে যেন ভালোবাসে, সব বুঝা কমু, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমার দোস্ত হলো বড় লোকের ছেলে, ওই যে শহরের ছেলে, বুঝতে পারছো?
হুম,
আর ও সামান্য গ্রামের একটা চেয়ারম্যানের মেয়ে। পরে বুঝিয়া কইও আমার দোস্তরে যাতে ভালোবাসে, আমার দোস্তর লগে বিয়ে হইলে ও সুখী হইব, বুঝতে পারছো?
আচ্ছা, হুম,
আর আমি তো তোমার আছি, বুঝতে পারছো না?
তাহলে আমি এবার আসি, এবার বান্ধবী যাইয়া সব বুঝা কমু।
আচ্ছা ঠিক আছে, তোমার বান্ধবীর তাড়াতাড়ি বুঝাও, যাও।
আচ্ছা।
এইবার আমার দোস্তের কাম হয়ে যাইব গা।
শহরের ছেলেটা যে ফোন দিল, এখন ভালোবাসি বললো, কিন্তু কি করব, ভালোবাসবো কি বাসবো না? আচ্ছা দেখি কি করা যায়।
আরে সই, তুই এখানে বসে দোলনা খাইতাছস?
ও বস বস,
আমি তোর সারা গ্রাম খুঁজে এলাম।
ভাল লাগতেছে না রে।
সই, তোর একটা কথা কওয়া ছিল, রাগ করবি না তো?
কি কি কথা? না রাগ করব না, বল।
সই, তুই আমার ছোটবেলার সই।
হুম
ওই যে শহর থেকে যে ছেলেটা আসছে না,
হুম
ওই ছেলেটা না দেখতে খুব সুন্দর, ঠিক না?
হ্যাঁ সুন্দর। কেন?
আর তার সাথে যে লোকটা আছে ওই ছেলেটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
ও তাই? তখন কি বলবি বল।
সই, আমি বলছিলাম কি, ওই শহরের ছেলেটা না তোর খুব পছন্দ করে,
হুম তো এখন কি করব?
আর আমার না রহিম ভাইকে ভালো লাগে। আমি চেয়েছিলাম তুই শহরের ছেলেটাকে ভালোবাস। খুব বড় লোকের পোলা, অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি অভাব নেই। তুই তো চেয়ারম্যানের মেয়ে, বড় লোকের মেয়ে, তোর বাবারও অপছন্দ হবে না। তুই রাজি হয়ে যাস।
তুই বলতেছস?
হুম,
আচ্ছা ঠিক আছে। এই যে ফোন আসছে দেখ, ওই যে ফোন দিছে, কথা বলবো?
হ্যাঁ কথা বল।
আচ্ছা হ্যালো। ও আমি, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? ও ভালো তাই না? ও কি? না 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 না, রাগ করিনি, রাগ করিনি। আচ্ছা এই আমি আমি একটু পরে কথা বলবো। আচ্ছা আচ্ছা। এই আবারও না বললো যে পছন্দ করে ভালোবাসি, তা আমি তো আর বলি নাই তাই না? তা আমি কি বলে দিব?
হ্যাঁ অবশ্যই।
সই, তুই যখন বললি তাহলে আমি একটা ফোন দিই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি। আচ্ছা আপনাকে একটা কথা বলার ছিল। এই যে আমাদের ওই বাগান বাড়িটা আছে না, ওইখানে আপনি আসেন, আমি আসতেছি, আপনার সাথে একটা কথা বলবো। ও আপনি আসতেছেন? আচ্ছা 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 আসেন। সই বললাম তো বাগান বাড়িতে আসতে।
ঠিক আছে সই, তুই যা, অনেকক্ষণ ধরে বেরিয়ে হয়েছে বাসা থেকে, বাবা রাগ করবে, আমি যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি কিন্তু গেলাম। আচ্ছা তা যা। আচ্ছা যে আজকে বলেই দিব।
ম্যাডামের তাইলে অহংকার কমছে।
আরে মেয়েদের একটু একটু অহংকার থাকতেই হয় তাই না?
ঠিক আছে, সুন্দর মেয়েদের অহংকার থাকবে। তো যা হোক, আমি তো তোমার আগেই বলছি যে শহরে অনেক মেয়ে আমাকে প্রস্তাব দিয়েছে, আমি কোনো মেয়েকে সাড়া দিইনি। এই গ্রামে আসার পরে তোমাকে দেখি একমাত্র আমার ভালো লেগেছে।
আমারও ভালো লাগছে।
লাগছে তো ভালো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, বেঁচে গেলাম। যা হোক, এখন তোমার আব্বা আম্মাকে রাজি করাও, আমি শহরে তোমাকে নিয়ে যাব, ধুমধাম করে আমাদের বিয়ে হবে, ঠিক আছে?
হুম
ঠিক আছে?
আচ্ছা,
তাহলে এটাই কথা রইল, আমরা ধুমধাম।
ওই তুই ওর স্বাস্থ্য বোন, তুই ওর লগে প্রেম করো, শহরে বাদ দিয়ে এখন ঢাকায় নাগর ধরছো।
ঢাকায় নাগর হোয়াট? এই এগুলা কি বলে?
কি জানি। আরে তোকে আমি ভালোবাসি, তোকে কখনো বলছি আমি?
তুই ভালোবাসস কি না বাসস, আমি তোরে ভালোবাসি।
আমি তোকে ভালোবাসি না।
তুমি ওকে ভালোবাসো?
না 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 না, আমি ওকে কখনো ভালোবাসি না।
এই তোর বেয়াদবি করো কেন?
ঠিক আছে, তাহলে ওর বাবাই বিচার করবে।
চল, তোদের বিচার আমার চাচাই করবে, চল।
এই স্যার, ইস। এই স্যার।
আয় আয় আজকে।
শোনো, আমি তো কাশি বলে বিচারে আমি যাই। হ্যাঁ আচ্ছা, আশা কই গেল?
আচ্ছা ঠিক আছে।
এই এদিকে এদিকে দাঁড়া।
এ কি তোমাদের?
আচ্ছা আচ্ছা,
এই আমার
এরা দেখি ওখানে বৈশা দুইজনে খুব চটায় প্রেম করতেছে। চাচা আপনি অনেক মানুষের বিচার করেন, আজকে এই যে দিয়ে গেলাম আজকে আপনার মেয়ে, আর এই যে বিচারটা করেন, ঢাকায় ছেলে আমাদের গ্রামে এসে প্রেম করে,
আজকে আপনার মায়ের বিচার আপনি করেন।
এই রাখো, এই এই শোনো,
এর বিচারটা কঠিন বিচার করবেন আপনি।
আচ্ছা তুমি হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, শোনো।
আমার আমার দোস্তর নামে আবল তাবল কথা কয় না। আমার দোস্ত খুব ভদ্র ঘরের ছেলে, ভদ্র ফ্যামিলির ছেলে।
ভদ্র না, আমি নিজে চোখে দেখছি, এমনকি হাতে নাতে ধরে নিয়ে আসলাম এখানে, হাতে নাতে ধরে নিয়ে আসছি।
হ্যাঁ, হাতে নাতে ধরে নিয়ে আসলাম। আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনার মেয়ের সাথে আমার দোস্ত, এরা দুজন ভালোবাসে, এদের দুজনের গভীর সম্পর্ক, দুজন দুজনকে ছাড়া বাঁচবো না। তাহলে আপনি তো অনেক বিচার করছেন, তাহলে এটার সুষ্ঠু বিচারটা করেন।
আর আমি তো কিছু জানি না বাবা।
আমি একটু কথা বলবো?
হ্যাঁ বলো।
সিনেমা নাটকে দেখছেন যখন যে বাপ ছেলে মেয়েরা ভালোবাসে, বাপ যখন ওই মেয়েটাকে ছেলের হাতে তুলে না দেয় তখন দেখছেন কত বিপদ, কত অঘটন, কত কষ্ট, কত দুঃখ, লাস্টে কিন্তু ঠিকই মিল হয়। তা আপনি ওইদিকে যায় না, ওটা সিনেমা না নাটক না, এটা বাস্তব। এখনই আপনার মেয়েরা আমার হাতে তুলে দেন, সে সুখী হবে।
খালু যান, এরা ঠিকই কইছে, আপনি দুজনে বিয়ে দিয়ে দেন।
তুমি খবর টবর নিয়ে দেখো একটু, যদি ভালো হয় নাহলে বিয়ে দিয়ে দাও।
কি রে মা, তুই কে ছেলের ভালোবাসস?
হ আব্বা ভালোবাসি।
তোর বাড়ি কোথায়?
ঢাকায়
ঢাকায়। ও, তোর বাবা মা আছে?
আমার মা বাবা আছে, আমার নিজের বাড়ি আছে, পাঁচতলা বাড়ি। আপনার মেয়ে সুখে থাকবে। ওই যে আমার দোস্ত, তুমি বলো।
আরে আমার দোস্ত অনেক উচ্চ ফ্যামিলির ছেলে, সম্ভ্রান্ত পরিবারের ছেলে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ে। হ্যাঁ, ওর কাছে বিয়ে দিয়ে দেন, ভালো হবে। চেয়ারম্যান চাচা, আপনি ওর কাছে বিয়ে দিয়ে দেন, আপনার মেয়ে সুখেই হবে।
হ আব্বা আমি ওরে ভালোবাসি।
হ খালু, ওরা ঠিকই কইছে, ওকে দুজনে বিয়ে দিয়ে দেন।
তুমি খোঁজ নিয়ে দেখো, যদি ভালো হয় তাহলে বিয়েটা দিয়ে দাও, ভালোই তো বলতাছে সবাই।
তাহলে আমার মেয়ে যে তোমারে ভালোই বাসে, আমার মেয়ে বাবা তোমার কাছে তুলে দিলাম, তোমরা সুখে থাকো, আমার মেয়েটা কষ্ট দিও না।
দেখো
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আমি একটা কথা বলবো শ্বশুর আব্বা, মানে আমার দোস্ত আছে না, ওর বান্ধবীকে ভালোবাসে, কষ্ট করে ওর বান্ধবীরা আমার দোস্তের হাতে তুলে দেন।
হ্যাঁ আচ্ছা, ও এই জন্য তো তুমি আমার বাড়ি আইসা রইছা। হ্যাঁ, তুমি আমার আগে বলবে না?
দাও দাও, দিয়ে দাও, বুঝাই দিয়ে দাও।
আসো বাবা, তুমি আসো।
আসো বাবা, এই তো, হ্যাঁ একটু সুন্দর তো বানাইছে, হ্যাঁ এই তো, হ্যাঁ সুন্দর বানাইছে। হ্যাঁ।
দোস্ত, এত অহংকারী এখন কি হইলো?
একের ভিতরে দুই। আসসালামু আলাইকুম, আমি হারুন কিসিঞ্জার বলছি। আমার নতুন নতুন গল্প পেতে হইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সাথেই থাকুন।